হ্যাঁ। কি বলবেন এই যে সময়টা, কালকে তো ভারতীয় সেনা পাকিস্তানে অ্যাটাক করেছে, মানে অপারেশন সিঁদুর যেটা বলছে, কি বলবেন এই সময় দাঁড়িয়ে কি মনে হচ্ছে?
দেখুন, দুদিন আগে যে নিউজটা পেলাম কি পাকিস্তান থেকে যে রেঞ্জার ধরা গেছে, কিছু একটা উম্মিদ ছিল কি হ্যাঁ এখন হয়তো এক্সচেঞ্জ করবে, ওরা বলবে কি হ্যাঁ গিভ এন্ড টেক করে আপনি মেরা জওয়ান কো দিজে मैं, কিন্তু কালকে যে জিনিসটা হয়েছে একদম মানে কিছু বলারই মতো নেই কি কি হবে না হবে।
হুম হুম হুম।
কেন কি যেই জিনিস আমরা ভেবেছিলাম হ্যাঁ যুদ্ধ হবে, কিন্তু কালকেই হবে সেই জিনিসটা তো জানা ছিল না। আমরা ভেবেছিলাম ওর আগেই এনাকে হয়তো ওরা ইয়ে করে দিয়ে রিলিজ করে দিবে, কিন্তু কালকে
মানে কেন মনে করছেন এই সময় তো কূটনৈতিক আলোচনাও চলতে পারে না?
ওইটাই আপনি ভাবুন, ও তো ইন্ডিয়াতে নেই, পাকিস্তানে আছে, আর ওর দেশে এত বড় যুদ্ধ হচ্ছে, ওর তো কন্টিনিউ, তো ওরা আমার এখন পজিটিভ কিছু আমি দেখতে পাচ্ছি না কি হবে না হবে।
হুম হুম।
এখন আরো ভয় লাগছে কি আরো বেশি দিন হয়তো টানতে পারে, কেন কি এটা তো এখন কন্টিনিউ চলবে।
আপনি কি হুম হুম আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, সিও সাহেবকেও ফোন করলাম, উনি বলছেন কাম চলবে।
হুম হুম
ঘরে বসে শুধু ফোনই করতে পারবো, আর তো কোথাও যেতেও পারছি না, কাউকে কিছু বলতেও পারছি না।
অনিশ্চয়তা কি আর একটু বেড়ে গেল কি মনে?
ভয় তো হচ্ছে। দেখুন, কালকে যে জিনিসটা হয়েছে সকালে নিউজটা আমি জানতে পেলাম, তারপর থেকে আমি পজিটিভ কিছুই কোথাও না শুনতে পাচ্ছি না দেখতে পাচ্ছি।
হুম।
সবাই একটাই কথা বলছে কি এত বড় যুদ্ধ হয়ে গেল, চান্স কম আছে, সবাই এটাই বলছে। সবার কথাগুলো শুনে একটু ভয় লাগছে।
মানে আহ, আপনার স্বামীকে ছাড়ানোর ব্যাপারে এখন বলছেন কোনো উদ্যোগ সেইভাবে নেওয়া হবে না,
দেখুন, সবাই তো ওইদিকে আছে, আমি হ্যাঁ ওইদিকে চলে গেছে, কেন কি আমি ভেবেছিলাম ওর আগে ওনাকে হয়তো রিলিজ করে দিবে, কিন্তু কালকে এই জিনিসটা হয়ে গেছে।
কনসেন্ট্রেশনটা ওদিকে। হুম হুম।
এখন কার কাছে কথা বলবো, কি বলবো, কিছু বুঝতে পারছি না।
আজকে কি ফোন টোন করেছিলেন কাউকে? না সিওর সাথে কবে কথা হলো?
না না, সিও স্যারকে সোমবার ফোন করেছিলাম, ওনারাও আমার নাম্বার নিয়ে রেখেছিল কি হ্যাঁ জানানো হবে, একবারও কেউ ফোন করেনি আমাকে।
আচ্ছা,
এই আজকে বুধবার, আজকে আট দিন হয়ে গেল। আমি বুধবার সিও স্যার, আগে বুধবারকে আমি সিও স্যারের দেখা করেছিলাম, আজকে এক সপ্তাহ আট দিন হয়ে গেল, কোনো খবর নেই, কোনো ফোন নেই, কিছু না।
হুম। তো ওনারা তো সাত দিন টাইম দিয়েছিলেন।
হ্যাঁ
পাঞ্জাব আর যে ইয়ে কাশ্মীরে যে হচ্ছে বর্ডার লাইনে হচ্ছে, ওই ওখান থেকেই তো আপনার স্বামী ওই দেশে চলে গেছে, সেক্ষেত্রে হ্যাঁ সেটাই, সেখানেও তো এই স্ট্রাইক হয়েছে, এয়ার স্ট্রাইক হয়েছে, সেক্ষেত্রে আপনার সেই নিয়ে কোনো কিছু নিউজ বা কোনো কোনো বন্ধুরা কিছু জানিয়েছি ওর?
হ্যাঁ, ফিরোজপুর বর্ডার থেকে। হ্যাঁ হ্যাঁ, না কেউ কিছু জানায়নি।
আচ্ছা।
এখন কিসের উপর ভরসা করছেন এখন? মানে ভগবান,
কি ভরসা করবো, দেশে যা সিচুয়েশন আছে এখন কারোর উপর ভরসা করতে পারছি না।
হুম।
ভগবানকে কি?
শেষ ভরসা কি ভগবানই আপনার কাছে?
আর কি, আর ওনার ছাড়া আর কেউ নেই।
আজ তো পুজো দিতে গেছিলেন, কোথায়?
হ্যাঁ, আমরা রাজেশ্বরী মন্দির গেছিলাম কোন্নগর।
আচ্ছা, কি মানত করলেন ঠাকুরের কাছে যে তাতে কি?
ওখানকার পুরোহিত বললেন টেনশন নিন না, দু তিন দিন মে ওয়া জায়েগা। পুজো দিলাম, ওনার নামেই পুজো দিয়ে এসেছি। এইটাই বললাম ভালো করে চলে আসুক উনি। সবাই একটা কথা বলে
কিন্তু এই
দাঁড়াও।
সেভ, আরে আমি ভাবি সেভ আছে ঠিক আছে, কিন্তু আমার ইন্ডিয়াতে তো নেই সেই মানুষটা।
হুম।
কিন্তু
পাকিস্তানে কি অবস্থায় আছে না আছে সেটা।
গতকাল আপ
হ্যাঁ, এত তো আমরা দেখতে পাচ্ছি না।
গতকাল আপনাদের বাড়িতে সরকারি আধিকারিক তারা কেউ এসেছিলেন, কিছু জানিয়ে গেছেন এরকম কিছু?
ওনারা বলছেন ম্যাডাম মমতা দিদি আছেন যে সিএম আমাদের স্টেটের, ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট রাখবেন, ওনারা একটা মিটিং দিবেন আমাকে।
হুম।
আমি ওনাদেরকে রিকোয়েস্ট করেছি যে আমি দশ মিনিটের জন্য দিদির সাথে নিজের ইচ্ছাটা বলতে চাই, এইরকম হয়েছে, আপনি একটা অ্যাকশন নিন, কেন কি আমাদের তো কেউ কথা শুনছে না, মেবি উনি কিছু করতে পারবেন।
এটা কবে যেতে পারেন বা কবে যাওয়া হবে?
বলেছে দু তিন দিনের মধ্যে জানাবে ওরা।
আপনি কিভাবে ইচ্ছাটা প্রকাশ করলেন, মানে কিভাবে জানালেন এই বিষয়টা?
আমি বললাম কি স্যার দেখুন, আমরা তো এখানে সবাই আপনারা আসছেন, কিন্তু একবার আমি স্টেটের যে সিএম ম্যাডাম আছেন মমতা দিদি, ওনার সাথে একবার দেখা করতে চাই। তো উনি ওনারা ডিনাই করেনি, বলছে ঠিক আছে দু তিন দিন সময় দিন, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে।
গতকাল কারা এসেছিলেন?
হ্যাঁ, কালকে এসেছিলেন।
কারা এসেছিলেন?
বিবেক গুপ্তা বলছিলেন বড়বাজারের এমএল এমএলএ মনে হয় উনি।
আচ্ছা, ওরা এসেছিল।
আচ্ছা,
হুম।
এই
যে পরিস্থিতি এখন বর্তমান আছে, কি মানে কি কি বলবেন?
কি বলবেন এই যুদ্ধ, যুদ্ধটা কি মনে করেন যে ভারতবর্ষের ক্ষেত্রে করা উচিত?
আজকে আমার
পাকিস্তানকে, পাকিস্তান যে হারে এইভাবে সন্ত্রাস চালাচ্ছে, এতজন লোককে, নিরীহ লোককে খুন করা হলো,
এবং শুধু তাই নয়, আপনার স্বামীকেও যেভাবে আটকে রেখেছে পাকিস্তান, সেটাও তো একটা বড় ব্যাপার।
সে।
এটা জবাব দেওয়া তো দরকার ছিল।
হুম, কি কি বলবেন এ বিষয়ে আপনি?
দেখুন যে ঘটনাটা ঘটেছে সেটা তো সত্যি একটা ইয়ে, ওটার তো ইয়ে ছিল না, মানে কোনো মানেই না।
হুম।
ওটা ও সাতাশ লোক যে মারা গেছে, ওদেরও ফ্যামিলি তো কন্টিনিউ মোদিজিকে প্রেশারই দিচ্ছে বদলা লিজে, বা ওটাও করা উচিত ছিল। কিন্তু দেখুন আমার আজকে বর যদি ওখানে না ধরা পড়তো তাহলে তো আমি ওইটাই চেষ্টা করতাম कि कैसे भी करके उनको अरेस्ट किया जाए, चाहे পানিশমেন্ট দেওয়া যায়।
হুম। হুম।
কিন্তু মেন প্রবলেমটা হচ্ছে এখন আমার হাজবেন্ড ধরা পড়েছে, ওনারও একটা টেনশন আছে, যে মারা গেছে সেটাও জন্য একটা ইয়ে আছে।
হুম।
দেখুন এটা তো মানে খুবই খারাপ হয়েছে জিনিসটা, এটা মানে না হওয়ার মতো নিয়ে যাওয়ার। একটা মানুষ কোথাও ঘুরতে গেছে, হঠাৎ ওকে কাস্ট জিজ্ঞেস করে মেরে দেওয়াটা, এটা তো সত্যিই আমাদের হিন্দু কাস্টের একটা ইয়ে আছে, ওইটা তো অ্যাকশন নেওয়া দরকার ছিলই, কিন্তু এত তাড়াতাড়ি হবে সেটা আমার জানা ছিল না।
হুম। মানে এখন কি চাইছেন যে যে কোনো উপায় আপনার হাজবেন্ড ছাড়া পাক বা ভারতে ফিরে আসুক?
ওইটাই তো চাইছি, কোথায় কেউ তো কিছুই বলছে না।
হুম।
যুদ্ধ যেভাবে লেগেছে সেটা মনে।